আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপা কি অবস্থা, কেমন আছেন? আপা আপনারে খুঁজতেছি আপা, চা বাগানে এসেও আপা আপনারে খুঁজতেছি। আমি জানি না যে আপনি চট করে কোন জায়গা দিয়ে প্রবেশ করে ফেলবেন। আমি কিন্তু শ্রীমঙ্গলে প্রবেশ করে ফেলছি আপা, একদম চট করে প্রবেশ করে ফেলছি আপা। চট করে যেহেতু প্রবেশ করে ফেলেছি তাই ঝটপট কয়েকটা কথা একটু বলি। সেটা হলো, বাজারে গেলে আজকাল দোকানদাররা বাকি বাট্টা দিতে চাচ্ছে না, বুঝছেন? তারপরে মানে কেউ রাজি হচ্ছে না, বলে কি আগের যে দেনা পাওনা আছে সেগুলো ঠিক মতো দেন। এখন কেমনে সংসার চালাই বলেন? বিষয়টা একটু খোলাসা করি। আমি চেঞ্জ টিভিতে গত শুক্রবারে যখন নিউজ পড়লাম, নিউজ পড়তে যেয়ে একটা অংশ আমি পড়েছিলাম, আমি ওই নিউজের লিঙ্কটা আপনাদেরকে দিয়ে দিচ্ছি বা দিয়ে দিব, এই ভিডিওর সঙ্গে আপনারা পাবেন। আপনারা পুরো নিউজটা একটু শুনে নিয়েন, ওইখানে ওই ঘটনাটা আছে। সেটা হচ্ছে ইসলামী বিশ্ববিদ্যালয়ের আশপাশে যে মুদি দোকান, তারপরে চায়ের দোকান, তারপরে বিভিন্ন রকমের হোটেলগুলো আছে। আপনারা জানেন যে বিশ্ববিদ্যালয় এরিয়াতে চায়ের দোকান, মুদি দোকান বা হোটেলগুলো যেগুলো থাকে, এগুলোর ব্যবসায়ীরা আসলে ক্ষুদ্র ব্যবসায়ী, হ্যাঁ, মানে তাদের পুঁজিপাটটা অনেক বেশি না। কিন্তু একটা হিসেব করে দেখা গেছে যে ইসলামী বিশ্ববিদ্যালয়ের আশপাশের দোকানগুলোতে সাম্প্রতিক সময় বিভিন্ন দোকানদাররা এখন যারা ছাত্ররা আছে বা স্থানীয় জনসাধারণ আছে তাদেরকে জানিয়েছে যে তারা আপার যে ছোট ভাই বেরাদর, মানে ছাত্রলীগ কর্মীরা ইসলামী বিশ্ববিদ্যালয়ে যারা লেখাপড়া করতেন, ওনারা অবশ্য আপাতত নাই, তো ওনারা চা, সিগারেট, বিড়ি টিড়ি এটা সেটা খাওয়ার পরে সবগুলো দোকান মিলে প্রায় আট লক্ষ টাকার বাকি রেখে গেছে ভাই, আট লক্ষ টাকা। এখন বলেন এই অবস্থায় ওই দোকানদাররা তো আর নতুন করে কোনো স্টুডেন্টকে আর কখনো বাকি টাকি দিবে না, আমারও দিবে না। কিন্তু আপনি চিন্তা করতে পারেন যে এরকম ক্ষুদ্র ব্যবসায়ী যাদের আসলে পুঁজি পাট্টাই বা কত, তো সবগুলো দোকান মিলে মানে এক দোকানেই নাকি প্রায় সাড়ে তিন লাখ টাকার মতো বাকি পড়ে গেছে। এবং একজন এমনও আছেন যে উনি রেস্টুরেন্ট ব্যবসা করতেন, উনি এত বেশি লসে পড়ে গেছেন এখন যে এখন উনি আরেকটা দোকানে নিজে চাকরি করছেন, তার আর সেই বিজনেসটা নাই, অর্থাৎ উনি আর ওই ব্যবসাটা করতে পারছেন না। আর এই টাকাও আদৌ উনি ফেরত পাবেন কিনা সেটা তো বোঝেনি। এবং উনি বলছেন যে যারা পালিয়ে গেছে বা চলে গেছে এদের বেশিরভাগেরই ফোন বন্ধ, আর যাদেরও ফোন টোন খোলা আছে এরা ফোন রিসিভ করে না। কিন্তু যখন তারা এগুলো খাইতো তখন টাকা চাইলেই সবসময় তারা হুমকি ধুমকি দিত এবং বলতো যে পরে দিমুনে, এই লেখা রাখো, তারপরে বেশি কথাবার্তা বললে কিন্তু দোকানপাট বন্ধ করে দিব। মানে এই যে অবস্থা, এই অবস্থায় তো ভাই মুদি দোকানে গেলে আর নতুন করে তো কোনো কিছু দেওয়া সম্ভব না। এখন বলেন, এই আপার ছোট ভাই বেড়াদর খালি একটা বিশ্ববিদ্যালয় এরিয়াতেই প্রায় আট লাখ টাকা বাকি খেয়ে ফেলছে। তাহলে এই যে আমাদের এখন বিদ্যুতের সমস্যা, নানান জায়গায় সমস্যা, তো এই যে পুরো দেশটার এই যে একটা বাকি বাট্টাই রেখে গেছে, মানে উন্নয়নের এমন মহাসড়কে আমাদেরকে দিয়ে গেছেন আপা, যে এখন এই বাকি বাট্টা যা পড়ে আছে ঋণ পরিশোধ করতে করতে আমাদের অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। মানে যেখানে হাত দেওয়া হচ্ছে সেখানেই আহ প্রজেক্টের চেয়ে চার গুণ পাঁচ গুণ ঋণ। তো এই ঋণ টিন পরিশোধ না করলে যেমন ভারতের আদানি গ্রুপ, তারাও বলতেছে আগে ভাই আগে যা পাইতাম বিদ্যুৎ বিলের যে টাকা পয়সা আছে তোমাদের কাছে, বিদ্যুতের যে টাকা পাই, রাশিয়াও একই কথা বলছে, সেই টাকা পয়সা দাও, না হলে তোমাদেরকে আমরা আর দিতে পারবো না। তো এই যে একটা অবস্থা এখন খুবই স্বাভাবিক না, যারা টাকা পায় তারা তো টাকা চাইবেই। এখন বলেন, আমরা যারা বিদ্যুৎ বিল দেই, আমি সাধারণ একজন নাগরিক হিসেবেই বলছি যে আমার বাসায় তো এক মাসেরও বিদ্যুৎ বিল বাকি নাই। তারপরে প্রিপেইড বলেন পোস্টপেইড বলেন, আমরা তো ঠিকই সব ঠিকঠাক ভাবেই দিয়ে দিছি। আসলে কোন জায়গাতে যে কি হয়ে গেছে, আহ আরো অনেক জায়গায় অনেক জায়গায় এরকম। আমাদের এই যে উপদেষ্টা, ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ কয়েকদিন আগে একটা কথা বলতেছিল যে মনে হয় যেন আমাকে একটা দুর্নীতির মহাসাগরে এনে ফেলে দেওয়া হয়েছে। তার এক্সাম্পল হিসাবে সে বলেছে যে জাতীয় ক্রীড়া পরিষদের আওতায় তো ওই যে মানে যে স্টেডিয়াম, স্টেডিয়ামের যে মার্কেট বা আশপাশের যে দোকানগুলো, বিশেষ করে গুলিস্তানে যে স্টেডিয়ামটা আছে বা আশপাশের ক্রীড়া পরিষদের আওতায় তো এই দোকানগুলোর ভাড়া তোলা হয়। তো এই স্টেডিয়াম পাড়ায় যে দোকানগুলো আছে, এই দোকানগুলোর ভাড়া কাগজে কলমে তোলা হয়েছে হচ্ছে বিশ থেকে পঁচিশ টাকা পার স্কোয়ার ফিট, বিশ থেকে পঁচিশ টাকা পার স্কোয়ার ফিট, এটা হচ্ছে কাগজে কলমে, মানে ওই ক্রীড়া পরিষদ এই টাকাটা পেয়েছে। অথচ সরেজমিনে আমাদের উপদেষ্টা মহোদয় আসিফ মাহমুদ, উনি সরেজমিনে তার টিম নিয়ে ওখানে গিয়ে দেখে যে কাগজে কলমে বিশ পঁচিশ টাকা করে লেখা হলেও আদতে সেখানে একশো পনেরো থেকে একশো পঁচিশ টাকা পর্যন্ত পার স্কোয়ার ফিট নেওয়া হয়েছে, অর্থাৎ পুরো একশো টাকাই গায়েব করে দেওয়া হয়েছে। দুটো জিনিস এখানে হয়েছে, এক হচ্ছে যে দোকানদাররা অনেক বেশি রেন্টালে বা অনেক বেশি টাকায় তাদের ব্যবসা পরিচালনা করতে হয়েছে, ভাড়া বেশি দিতে হয়েছে। আর দ্বিতীয় হচ্ছে এই যে টাকাটা, এটা যদি ওনারা বেশি দিয়েও থাকে, এই টাকাটা তো আর ক্রীড়া পরিষদের উন্নয়নের জন্য সেখানে জমা হয় নাই, জমা হয়েছে আপার ভাইদের পকেটে।
এই হচ্ছে অবস্থা। এখন এই অবস্থায় আমি দেখি দুর্ভাগ্যজনক, আমার সোশ্যাল মিডিয়াতে আমি যাদেরকে চিনি জানি, লুকিয়ে ছাপিয়ে বিভিন্ন জায়গায় ওনারা আসলে এই বিষয়গুলো মানতেই রাজি না বা বলতেও চায় না। বিদ্যুৎ গেলে এখন এই যে বৈদ্যুতিক কিছু সমস্যা যাচ্ছে, একটু লোডশেডিং হচ্ছে, রাস্তায় যানজট হচ্ছে, নানা রকম সমস্যা আছে দেশে। এই সমস্যাগুলোর ওনারা এখন এমন বড়ভাবে দেখাচ্ছেন, মানে আগেই ভালো ছিলাম ব্যাপারটা এরকম বলার চেষ্টা করছেন বা অনেকে বলছেনও। তো দেখেন, আমি একটা বিশ্ববিদ্যালয়ের শুধুমাত্র আশপাশের ক্যাফেটেরিয়া বা আশপাশের মানে বাকি বিল যেটা আপনার আপার ছোট ভাইরা বাকি খেয়ে সেখানে দিয়ে গেছে, তারপরে আরেকটা এক্সাম্পল দিলাম। এই দুই এক্সাম্পলেই তো মোটামুটি পরিষ্কার যে আসলে কি অবস্থাটা হয়েছে। হ্যাঁ, যাই হোক, আপারে বলে তো লাভ নাই, দেশটা আসলে আমাদের, এই দেশটাকে সুন্দর করতে হবে, আর সেজন্য বিজনেস করতে হবে। <laughs> বিজনেস করার জন্য মূলত আমি শ্রীমঙ্গলে আসি। শ্রীমঙ্গলের বিখ্যাত চা পাতা, এই চায়ের ঘ্রাণ আপনাদেরকে দিতে চাই, এবং যারা চা পাতা নিয়ে বিজনেস করতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন টিকে সলিউশন এবং আমার ইনবক্সে। স্বল্প পুঁজিতে যদি মানে স্বল্প পুঁজিতে ভালো একটা বিজনেস যদি আপনি করতে চান, তাহলে চায়ের বিজনেসের বিকল্প আসলে কোনো বিজনেস নাই। বিশ্বাস করেন, চেষ্টা করে দেখবেন। একটু পরিশ্রম করলেই মোটামুটি দিনে বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ কেজি যদি আপনি সেল করতে পারেন, তাহলে আপনার পকেটে একদম মিনিমাম প্রতিদিন দেড় দুই তিন হাজার টাকা চলে আসবে। ভাই, চাকরি বাকরি তো জীবনে অনেক করেন, যারা চাকরি বাকরি করছেন তাদেরকে আসলে আমি অন্য কিছু বলছি না, আমার মনে হয় যে বিজনেস করার ক্ষেত্রে আমি সবসময় এনকারেজ করছি। আপনারা জানেন যে আমি মিডিয়ার কাজ করছি, মানে গণমাধ্যমের তো অনেক রকমের কাজ করছি, অনেকটা বছর দুটো রেডিওতে কাজ করেছি, এবং এখন আমার ইভেন্ট ফার্ম, বিজ্ঞাপন নির্মাণ, একজন ভয়েস আর্টিস্ট, উপস্থাপক, এবং সেই সেই সাথে ব্যবসাটাকেও দাঁড় করাবার চেষ্টা করছি। এটা এই জন্য যে আমার এই বিজনেসের সঙ্গে আপনারা যারা জড়িয়ে যাবেন, তাতে করে আরো অনেকগুলো মানুষ স্বাবলম্বী হতে পারবে, অনেকগুলো ফ্যামিলির মুখে হাসি ফুটবে, সেটাই চাই। আর দোকানদাররা আসলে বাকি বাটা দিচ্ছে না ভাই, তাই বিজনেস করে টাকা কামাইতে হবে, কারণ ওরা অনেক বাকি রেখে গেছে, অনেক আপার ভাইয়ারা, আপার যে ভাইয়ারা, ছোট ভাইয়ারা, এরা অনেক টাকা বাকি রেখে গেছে ভাই। এই টাকা আগে আমাদেরকে পরিশোধ করতে হবে। এই যে বড় বড় উন্নয়ন, এটা সেটা দেখেন, মানে বিষয়টা এরকম হয়েছে যে যেই কাজটা, যে উন্নয়নটা ধরেন একশো টাকায় করা যেত, সেই উন্নয়নের জন্য বাজেট পাশ করা হয়েছে ধরেন এক হাজার টাকা। মানে ব্যাপারটাকে এইভাবে বুঝবেন, হ্যাঁ, আমরা তো প্রচুর উন্নয়ন দেখছি। এখন এই এক হাজার টাকার ঋণ কিন্তু আমার আপনার কাঁধে, হ্যাঁ, এক হাজার টাকা আসলে কারো পকেট থেকে বা কারো বাবার বাড়ি থেকে এনে দেয়নি, এটা আমার আপনাকেই দিতে হবে বা দিতে হচ্ছে, এখনো পর্যন্ত দিতে হচ্ছে এবং সামনের দিনগুলোতে দিতে হবে। এখন ওই প্রজেক্টটা যদি একশো টাকায় হয়ে যেত তাহলে কিন্তু আমার আপনার ঋণ কাঁধে আসতে হচ্ছে একশো টাকা, কিন্তু ওই প্রজেক্টটা একশো টাকার হলেও সেখানে পাশ করা হয়েছে এক হাজার টাকা, বাকি যে অতিরিক্ত নয়শো টাকা সেই ঋণটাও আমাদেরকেই দিতে হবে। যাই হোক, দেশটা সামনে এগোবে। যাদের চোখে এখনো পর্দা পড়ে আছে, যারা এখনো নিজেদের বিবেকের চাদর বা আয়নায় কোনো কিছু দেখছেন না বা চাদর দিয়ে সবকিছু ঢেকে রেখেছেন, এবং খুব সিম্পলি যদি আমি বলি, মানে আমার খুব কষ্ট লাগে যে খুবই সচেতন বলে মনে করেন যারা, এরকম অনেক মানুষ আমার চারপাশে আছে, আমার সোশ্যাল মিডিয়াতে আছে, আমার ফেসবুকে আমার বন্ধু তালিকায় আছেন, যাদের আসলে ইদানিংকালের বা আগে থেকেই, মানে এদের একটা নাম তো দেওয়া হয়েছে আফসোস লীগ, তারপরে আমার কাছে মনে হচ্ছিল যে বিভিন্ন বিষয়গুলো যেভাবে বেরিয়ে এসছে বা বেরিয়ে আসছে, সেটা দেখার পরে ওনারা একটু অন্তত চুপ করে থাকবেন। যেমন ইউনূস সাহেবও কিন্তু বলেছেন যে আপনি আরেক দেশে আছেন আপা, অসুবিধা নাই, কিন্তু আপনি ওখানে বসে কথা বলতে পারবেন না, চুপ করে থাকবেন। কারণ উনিও চুপ করে না, সেও তার কোথাকার কোন কামরাঙ্গীর চরের কর্মীর সাথে কথাবার্তা বলে, আবার সেই অডিও চলে আসে। যাই হোক, আবার মানে আমি যাদেরকে খুব পছন্দ করি এই মানুষগুলো, বেশ অনেকগুলো মানুষকে আমি দেখেছি, তারাও ইনিয়ে বিনিয়ে এটা সেটা, মানে দেশের যত হতাশা সেগুলো তুলে আনার চেষ্টা করছেন। যানজটে একটু বসে থাকলে তাদের এখন আর ভালো লাগছে না, একটু বিদ্যুৎ চলে গেলে তাদের আর এখন ভালো লাগে না, মানে চান্স পেলেই একটা মেরে দিচ্ছেন। আমার না এগুলো দেখার পরে নিজেরই খুব লজ্জা লাগে, ভীষণ লজ্জা লাগে। আমি জানি না আপনাদের লাগে কিনা, কিন্তু আমার লাগে। আমি অনেক সময় মনে হয় যে সরাসরি কিছু একটা বলি, কিন্তু পরে ভাবলাম যে এত কিছু দেখার পরেও, জানার পরেও যাদের মধ্যে আসলে মিনিমাম ওই দায়বদ্ধতা বা মিনিমাম ওই বিবেকবোধটা জাগ্রত হচ্ছে না, তাকে আসলে আমি নিজে থেকে কিছু বলে লাভ নাই। বিশ্বাস করেন, আপনারা আমার বন্ধু ছিলেন, বন্ধু আছেন, সামনের দিনগুলোতে থাকবেন, কিন্তু বিবেকটাকে জাগ্রত করতে হবে। হ্যাঁ, ওই যে ময়মনসিংহ ইসলামী বিশ্ববিদ্যালয়ের যেই আট লাখ টাকা বাকি পড়ে আছে, বেশি কথা না বলে যান আপার কাছ থেকে আট লাখ টাকা এনে ছোট ভাইরা যে খায় ওখানে গরিব মানুষগুলোকে শেষ করে দিছে, ওই একটা বিল অন্তত আমাকে পরিশোধ করে আসেন। যান, একটা বিল পরিশোধ করেন, যান সবাই মিলে টাকা তুলে একটা বিল পরিশোধ করে আসেন, খোঁজ নেন, যান। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।